আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি বুটের ডালের বরফি বা হালুয়া। আপনারা এটাকে ছোলার ডালের বরফিও বলতে পারেন। খুবই সিম্পল এবং সহজভাবে আজ আমি এই বরফিটা বানিয়েছি আর সেই পারফেক্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। রোজা কিংবা ঈদ কিংবা শবে বরাত, যে কোনো অকেশনেই কিন্তু আপনারা এই বরফিটা ডেজার্ট হিসেবে রাখতে পারেন। আমি পার্সোনালি বরফি খেতে অনেক বেশি পছন্দ করি। আপনারা যারা আমার মতো বরফি প্রেমী আছেন অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বাসায় একবার হলেও ট্রাই করবেন। বরফি বা হালুয়া বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ ছোলা বুটের ডাল। এই ডালটা আপনারা যে কোনো মুদি দোকানে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। ডালটাকে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে খুব ভালো করে এভাবে ধুয়ে নিতে হবে। কমপক্ষে পাঁচ থেকে ছয়বার পানি বদলে বদলে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি বেশ কয়েকবার পানি পাল্টে পাল্টে ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই ধুয়ে নেওয়া ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। ছোলার ডাল যেহেতু সেদ্ধ হতে অনেক সময় লাগে, তাই এটা সারা রাতের জন্য আমি ভিজিয়ে রাখবো যাতে খুব সহজে এটা সেদ্ধ হয়ে যায়। আপনাদের হাতে সময় না থাকলে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা এই ডালটা অবশ্যই কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবেন। সারা রাত ভিজিয়ে রাখার কারণে কিন্তু ডালটা অনেকটাই ভিজে গিয়েছে এবং ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডালগুলোকে সেদ্ধ করে নিব। একটা কড়াইতে ডালগুলাকে ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের চার কাপ পরিমাণ তরল দুধ। দুই কাপ ডালের জন্য আমি চার কাপ পরিমাণ দুধ এখানে ব্যবহার করছি। আপনারা যদি চান ডালগুলোকে পানি দিয়েও সেদ্ধ করে নিতে পারেন, তবে দুধ দিয়ে সেদ্ধ করলে বরফি বা হালুয়ার স্বাদটা বেশি ভালো আসে। দুইটা মুখ ফাটানো এলাচ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি একটা তেজপাতা যাতে একটু ঘ্রাণ আসে। চুলার জাল ধরিয়ে দিয়ে মিডিয়াম টু লো আঁচে ডালগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পরপর একটু নেড়ে দিতে হবে যাতে নিচ থেকে পোড়া লেগে না যায়। আমি যেহেতু সারা রাতের জন্য ডালগুলা ভিজিয়ে রেখেছিলাম, তাই এগুলো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় নেয়নি। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ডালগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি ব্লেন্ডারে ব্লেন্ড করতে চান অবশ্যই এই সময় চুলাটা বন্ধ করে দিবেন, দুধটা এরকম গায়ে গায়ে লেগে থাকা অবস্থায়, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। ঘ্রাণের জন্য যে তেজপাতা এবং এলাচ দুইটা দিয়েছিলাম অবশ্যই উঠিয়ে ফেলে দিতে হবে। এগুলা কিন্তু পাটায় বেটে কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া যাবে না। আর অবশ্যই ডালগুলাকে খুব ভালো করে ঠান্ডা করে তারপরে পাটায় কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আমি ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে ডালগুলাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই ডালগুলা দিয়ে হালুয়া বানানোর পালা। কড়াইতে চুলার জাল অন করে আমি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ঘি। ঘিটা কিছুটা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই ডালটুকু। এখন এই ঘিয়ের সাথে ডালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
অনেকেই জানতে চান তেল দিয়ে হবে কিনা। তেল দিয়েও হালুয়াটা বানানো যাবে, তবে ঘি দিলে হালুয়া বা বরফির টেস্ট এবং ঘ্রাণটা যতটা সুন্দর হয়, তেল দিলে কিন্তু সেই ঘ্রাণটা বা টেস্টটা আপনারা পাবেন না। তাই অবশ্যই চেষ্টা করবেন ঘি দিয়েই এই হালুয়া বা বরফিটা বানিয়ে নেওয়ার জন্য। ঘিয়ের সাথে ডালটাকে কয়েক মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে ছোলার ডালের যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে যায়। চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে ডালটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে মিনিট পাঁচ থেকে ছয় একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। দুই কাপ ডালের জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি ব্যবহার করব। প্রথমে এক কাপ পরিমাণ চিনি দিলাম। এই চিনিটাকে মিশিয়ে নেওয়ার পর আমি আরও হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করব। একসাথে সবটুকু চিনি ব্যবহার করলে অনেক সময় ডালের মধ্যে একটু লামস দেখা দেয় বা দলা পেকে যেতে পারে, তাই আমি চিনিটা দুইবারে ব্যবহার করছি। চিনিটা দেওয়ার পর দেখতে পারবেন ডালটা একটু তরল তরল হয়ে গিয়েছে। এতে ভয়ের কিছু নেই, এটা নাড়তে নাড়তে কিন্তু বরফি বা হালুয়ার কনসিস্টেন্সিতে চলে আসবে। আগের চিনিটুকু দেওয়ার পর মিশিয়ে নিয়েছি এবং এখন আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি এবং দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচের মতো লবণ। মিষ্টি খাবারের স্বাদের ব্যালেন্সের জন্য একটু লবণ ব্যবহার করেছি, আপনারা পছন্দ না করলে না দিলেও হবে। এখন এই লবণের চিনিটাকে ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং অনবরত ডালটাকে নাড়তে থাকতে হবে যাতে নিচ থেকে কোনোভাবেই পুড়ে না যায়। কিছুক্ষণ পর পর এভাবে ডালটাকে নাড়তে হবে এবং চিনির পানিটা শুকিয়ে নিতে হবে। যখন চিনির পানিটা শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু বরফি বা হালুয়ার স্বাদটা আরও অনেকাংশেই বেড়ে যাবে, তাই অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার জন্য। গুঁড়া দুধটা দেওয়ার পর আবারও ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং অনবরত নাড়তে নাড়তে চিনির পানিটা কিন্তু শুকিয়ে নিয়েছি। যখন একটা ডোয়ের কনসিস্টেন্সিতে চলে আসবে সে পর্যায়ে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি। হালুয়া বা বরফি নামানোর আগ মুহূর্তে এই ঘিটা ব্যবহার করলে হালুয়া বা বরফির মধ্যে অনেক সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসে, তাই চেষ্টা করবেন নামানোর আগ মুহূর্তে একটু ঘি ব্যবহার করার জন্য। নাড়তে নাড়তে যখন সম্পূর্ণ পানি শুকিয়ে আসবে এবং হালুয়ার এই কনসিস্টেন্সিটা একটা ডোয়ের কনসিস্টেন্সিতে চলে আসবে, সেই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আপনারা যদি হালুয়া হিসেবে রুটি দিয়ে এটা খেতে চান তাহলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, আর যদি বরফি আকারে খেতে চান তাহলে আরও কিছু সময় চুলায় জাল করে তারপরে নামিয়ে নেবেন। আমি চুলা থেকে বরফিটাকে নামিয়ে নিয়েছি এবং একটা ঘি মাখানো প্লেটের উপরে এটাকে এখন ছড়িয়ে নিচ্ছি। অবশ্যই আগে থেকে একটা প্লেটে ঘি মাখিয়ে নেবেন, যেই প্লেটে আপনারা বরফিটাকে সেট করবেন। গরম থাকা অবস্থাতেই এই বরফিটাকে খুব ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা টাইট হয়ে যাবে, তখন কিন্তু এটাকে ছড়িয়ে দেওয়া যাবে না, তাই গরম থাকা অবস্থাতে এই কাজটা করে নেবেন।
বরফিটা কেটে নেওয়ার পর যাতে সহজেই সেগুলোকে তুলে নেওয়া যায়, তাই কিন্তু প্লেটে অবশ্যই ঘিটা মাখিয়ে নিতে হবে। গরম থাকা অবস্থাতে আমি ওপর থেকে একটু বাদাম ছিটিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের কারণে। আর এই বাদামের সাথে বরফিটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে বাদামগুলো যখন দাঁতের নিচে পড়ে। আমি দুই তিন রকমের বাদাম ব্যবহার করেছি, আপনারা যে কোনো বাদামই বরফির সাথে ব্যবহার করতে পারেন। আবারও স্প্যাচুলা দিয়ে একটু চেপে দিয়েছি। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরির সাহায্যে আমি এখন বরফির শেপে এই হালুয়াটা কেটে নিব। আপনারা যে কোনো শেপেই বরফিটাকে কেটে নিতে পারেন। আমি ছুরি দিয়ে এভাবে চারকোনা যে বরফির শেপটা হয় সেই শেপেই বরফিগুলাকে কেটে নিচ্ছি। আপনারা এই কেটে নেওয়ার কাজটা অবশ্যই বরফিটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলেই তারপরে করবেন। গরম থাকা অবস্থাতে কিন্তু হালুয়াটা অনেক বেশি নরম থাকে এবং তুলতে গেলে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। তাই এটা যখন সম্পূর্ণভাবে স্বাভাবিক তাপমাত্রায় চলে আসবে সেই পর্যায়ে কেটে এটাকে উঠিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার বরফিগুলা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, আর ঘি মেখে নেওয়ার কারণে কিন্তু খুব সহজে আমি এটাকে উঠিয়েও নিতে পেরেছি। একটা প্লেটে আমি বরফিগুলাকে একটু সার্ভ করে নিয়েছি। আমি কিন্তু এই বুটের বা ছোলার ডালের বরফি বা হালুয়াতে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, তারপরেও কিন্তু ন্যাচারালি আমার এই বরফির কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে কিন্তু অনেক বেশি মসৃণ হয়েছে আর ভেতরেও কিন্তু অনেক বেশি সফট এবং ইয়ামি। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।